সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে হালিম রান্না। এই রান্নাটা তৈরি করলে আপনারা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এবং কিভাবে রেডিমিক্স হালিম দিয়ে খুবই সহজ উপায়ে তৈরি করতে পারবেন আজকের পর্বে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এইভাবে হালিম রান্না করতে কোনো ঝামেলাই নেই, ঝটপট খুবই সহজ ওয়েতে তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে প্রথমে রেডিমিক্স হালিমটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, তার জন্য আমি প্যাকেটটা দেখালাম না। আপনারা যে কোনো ব্র্যান্ডের রেডিমিক্স হালিম নিতে পারেন। তো আমি হালিমের প্যাকেটটাকে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে নেব। পানিটা ঢেলে দিয়ে আমি খুব ভালো করে পানিটার সাথে মিক্স করে নিব একটু খুব সুন্দর করে। মিক্স করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে মিনিমাম এক ঘন্টার জন্য। এটাকে হাতে বেশি সময় থাকলে আপনারা চাইলে আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন। এবার অন্য একটি বাটিতে আমি হালিমের রেডিমিক্স মশলাটা নিয়ে নিলাম। এখান থেকে আমি অর্ধেকটা ব্যবহার করব, আবার অর্ধেকটা রেখে দিব পরবর্তীতে ব্যবহারের জন্য। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি দুই মিনিটের মতো। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিব। মশলাটাকে দুই থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে যাতে এর ভিতর কোনো কাঁচা গন্ধ না থাকে। তো ভাজা হয়ে গেলে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এক স্পুন হলুদের গুঁড়ো, এক স্পুন মরিচের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে আমি যে রেডিমিক্স মশলাটা নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আগে থেকে ধুয়ে রেখা গরুর মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি পাঁচশো গ্রামের মতো গরুর মাংস হাড় ও চর্বি সহ নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন হালিম রান্নায় চর্বি সহ মাংসটা নেওয়ার, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার মাংসটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। এটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য মাংসটা ভালোভাবে কষতে দেওয়ার জন্য। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এসেছে এবং এটা কিছুটা পানিও ছেড়ে দিয়েছিল যার ভিতর কষানো হয়ে গিয়েছে। এবার আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপের মতো পানি ব্যবহার করেছি সেদ্ধ করার জন্য। এটাকে সময় নিয়ে সেদ্ধ করতে হবে। তো পানিটা দিয়ে এবার আমি ঢেকে রেখে দিব মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। এটাকে অল্প আঁচে সেদ্ধ করে নিতে হবে খুব ভালো করে। মাংসটা যখন সেদ্ধ হয়ে এরকম হয়ে আসবে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আমি আগে থেকে সেই হালিমের মিক্সটা এর মধ্যে ঢেলে দিয়ে দিব। আমার হালিমের মিক্সটাও অনেকটা ফুলে গিয়েছে। এবার আমি এই মিক্সটা দিয়ে দিলাম মাংসের সাথে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিব। এটাকে খুব ভালো করে মিশাতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে।
তো এই তো আমি মিশিয়ে এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি তিন কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, নয়তো নিচে পোড়া লেগে যেতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন এটাকে খুব ভালো করে নেড়ে দেওয়ার, যেহেতু এটা খুব ঘন আঠালো হয়ে থাকে তাই এটাকে আরেকটু ভালো করে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম হালকা পরিমাণে লবণ। আমি যেহেতু প্রথমে লবণটা ব্যবহার করেছি তাই এখানে খুবই সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। তো এটা যখন বলক চলে আসবে তখন এটাকে আমি অল্প আঁচে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দিব আধা ঘন্টার মতো। এটা ঢাকা দিয়ে দিলাম। আমার হালিমটা দেখতে পাচ্ছেন অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি আর দুই থেকে চার মিনিটের মতো একটু নামিয়ে নিব রান্না করে। এবার আমি বাকি যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু এবার দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। মশলাটা দিয়ে বেশি কতক্ষণ রান্না করার প্রয়োজন নেই, দুই থেকে চার মিনিটের মতো নেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এবার আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখাবো যেটা দেখতে কতটা লোভনীয় ও সুন্দর দেখাচ্ছে। তো এই হালিমটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বানাতেও খুবই কম সময় লাগে, অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার আমি দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো শসা ও পেঁয়াজ কুচি দিয়েও এটাকে সাজিয়ে নিতে পারেন। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে।